মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ঘর দামে সবই রবে তুমি যাবে চলে রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। তোদের যখন হবে মরণ দেখতে আসবে শতজন, সঙ্গে তো তোর কেউ যাবে না, যাবে শুধু কাফন রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। দেহ তোমার চুর মুচার গলে পাত যাবে, দেহ তোমার চোর মুচার গলে পচা যাবে, শিরার উপর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরো দণ্ড, মুন্ড মেরো দণ্ড, সবে হবে খণ্ড খণ্ড, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি, সব রবে পড়ে দুনিয়ায় রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। তোদের যখন হবে মরণ দেখতে আসবে শতজন, সঙ্গে তো তার কেউ যাবে না, যাবে শুধু কাপড় রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। তো যা হোক, আপনারা আসেন বসেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকে বক্তা চলে এসেছে, আজকে গ্রামের জালসা। আমার ওয়াজ মাঝে মাঝে শুনছেন, শুনতেও পাবেন, না শুনলে ইউটিউবে দেখতে পাচ্ছেন, ইউটিউবে শুনছেন।
তো যাই হোক, যেগুলো বক্তাকে দূর দারাজ থেকে আনা হয়েছে, একটা ছোট ছেলে পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো, আল্লাহ তার মনের দোষ পূরণ করো, দীর্ঘ বাচ্চারা সুখে শান্তি দ্বারা পাবেন, আল্লাহ আমিন। তো ভাই সকল, আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার বেঁচে থাকলে দেখা হবে, আবার কোনোদিন আসবো, আপনাদেরকে শোনাবো। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।